মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই।
মাত্র
আমরা কিন্তু বর্তমানে কিন্তু অনলাইনে একেবারে যদি কত সুন্দর সুন্দর ধরনের ব্যাগগুলো, তো দেখতেই পাচ্ছেন এই ধরনের কত আইটেম কত দুইবারে প্রোডাক্ট দেয় পেতে হলে অবশ্যই আসলে আপনি যদি ভিডিওটা করি আলতাফ বিন আমাদের শোরুম ভিজিট।
ভাই
তো দেখেন আমাদের কিন্তু স্কুল ব্যাগের শোরুমটা দেখেছেন কত বড়, এবং লেডিস ব্যাগের শোরুমটা দেখেন তার থেকেও আরো বড়। আর এই লেডিস ব্যাগের শোরুমে আসলে পেয়ে যাবেন একেবারে বাজারের ইউনিক কালেকশন এবং বাজারের সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট। দেখেন এই ধরনের পার্স ব্যাগ গুলো যারা চান, পার্স ব্যাগ গুলো রয়েছে আমাদের কাছে একেবারে লো থেকে হাই, হাই থেকে লো, সব ধরনের আইটেম।
কত টাকা থেকে শুরু ভাই?
আমাদের এই যে পার্স ব্যাগ গুলো মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু ভাই, মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে।
তো এই দেখেন এই যে এগুলো রয়েছে আপনার সাইড ব্যাগ, আর এগুলো কিন্তু বর্তমানে কিন্তু অনলাইনে ব্যাপক চাহিদা। আর দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন একেবারে যদি ইউনিক না হয় ভাই, আমার শোরুম থেকে আপনার প্রোডাক্ট নেওয়া লাগবে না, একেবারে ইউনিক হতে হবে। আমরা সবসময় চ্যালেঞ্জ করে বলি যে আমাদের কাছে আসবেন, ভালো কিছু পাবেন।
চক বাজারের মধ্যে
আমরা সবসময় বাজারের সেরা প্রোডাক্ট দিতে দিয়ে থাকি এই কারণে যে আপনি হয়তো ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর আর ইউনিক কালেকশন।
ইউনিক ডিজাইন।
দেখেন এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। আর এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। আপনি যেখানে বসবেন ব্যাগের ব্যাগ নিয়ে সেখানে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে। তারপর এই ধরনের ব্যাগ যারা চান, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তো পাইকারি যদি ব্যাগ বিক্রি করতে চান তাহলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসবেন। আর এই শোরুমে আসলে পেয়ে যাবেন এ টু জেড ব্যাগের জগতে যা চান ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট একেবারে কম প্রাইসের ভিতরে। তো দেখেন এখানে কিন্তু আসলে ভাই আমাদের শোরুমে সবসময় কিন্তু ডিসকাউন্ট চলে।
লেডিস ব্যাগে কি কোনো ডিসকাউন্ট চলতেছে ভাই?
আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানে এমন একটি প্রতিষ্ঠান যেখানে সবসময় সততা নিয়ে ব্যবসা করি আমরা। আমরা সবসময় একটা জিনিসই পন্থা অবলম্বন করি যে আমরা চক বাজারের সবচাইতে ভালো জিনিস দেবো এবং বাজারের সবচাইতে কম দামে। আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা।
কোয়ালিটি সম্পন্ন।
আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন সবসময় করি, আমরা সেল বেশি করি, লাভ কম করি। তো দেখতেই পাচ্ছেন এই ধরনের ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অসংখ্য ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে।
প্রত্যেকটার কি কালার অ্যাভেলেবল আছে ভাই?
প্রত্যেকটা কালার রয়েছে আপনার ছয় থেকে সাতটি করে কালার, ছয় থেকে সাতটি করে কালার।
ছয় থেকে ষাটটি কালার,
দেখেন কত আইটেম দেখবেন ভাই, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আইটেমের শুরু আছে শেষ নাই, কত ডিজাইন দেখবেন ভাই। এরকম করে যদি আমি দেখাই দুই চার পাঁচ ঘন্টায় খালি দেখাই ভাই, প্রোডাক্ট আর শেষ হবে না।
তারপর শেষ হবে না।
তারপরে আসেন ভাই এই ধরনের এই যে এই ধরনের ব্যাগ গুলো যারা চান একেবারে চাইনিজ মালের হুবাহুব কপি, তো এই ধরনের ব্যাগ গুলো, হ্যাঁ এই ধরনের ব্যাগ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
মাস্টার কপি সবগুলা
তারপরে এই দেখেন বড় ব্যাগ চাইবেন, বড় ব্যাগও রয়েছে। মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি মানে কি বলবো, প্রোডাক্টের শেষ নাই, এত পরিমাণ প্রোডাক্ট চক বাজারে কেউ দেখাতে পারবে না ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই। ঠিক আছে, আমরা বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট দেই এবং বাজার গ্যারান্টি আমরা কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো বিক্রি করে থাকি ভাই। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত ইউনিক জোস একটি কালেকশন ভাই। তো এরকম ইউনিক ইউনিক কালেকশন পেতে হলে অবশ্যই আপনাদের আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আসলে পাবেন সবচাইতে বড় পাইকারি শোরুম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা যারা যদি একান্তভাবে যদি না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে কল করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন।
তো আপনারা সারা বাংলাদেশে কিভাবে মাল পাঠান ভাই?
একেবারে সেরা আপডেট কালেকশন আমরা পাঠাই, আমরা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠাই। আবার আমাদের আরেকটি ই রয়েছে, আমরা কন্ডিশনের মাধ্যমে আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠাই চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় মাল পাঠাই দেন
জি ভাই। তারপরে দেখেন এই যে একটি কত সুন্দর, আমাদের আসলে আপনি যদি ভিডিওটি দেখেন আমাদের খালি আউটলুক গুলো একটু ফলো করবেন, আউটলুক গুলো ফলো করলেই তাহলে বুঝতে পারবেন যে আমরা ইউনিক ইউনিক কালেকশন বিক্রি করার সবসময় চেষ্টা করি। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো নিত্য নতুন আইটেম। দেখেন কত ডিজাইন দেখবেন, খুবই চমৎকার চমৎকার আপডেট পাবেন। তো এই ধরনের আপডেট গুলো পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আসলে এরকম যদি দেখায় অনেক টাইম লেগে যাবে আর অনেক আইটেম। আপনারা তো আমাদের শোরুম, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা আমাদের শোরুম ভিজিট করেছেন তারা অবশ্যই জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি বাস্তবে যা বলে, ভিডিওতে যা বলে বাস্তবে তা করে কি না, সেটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন।
এবং হিউজ পরিমাণ কালেকশন।
তো আর আর আরো অসংখ্য আইটেম রয়েছে, আসলে আমরা দেখাতে পাচ্ছি না যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা চকবাজার একেবারে main point, Madina Ashiq tower basement টুতে আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, বিশাল বড় শোরুম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
আর যারা আসতে পারবে না ভাই, তারা কিভাবে যোগাযোগ করবে?
তারা ওই যে আমাদের বললাম না যে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবেন।
মানে কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দেবেন।
জি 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 আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।